এই ফাগুনে আগুন মেখে ছেলে তোমার পাগলি হব, শেষ বিকেলের অস্তর আগে মুঠো ভর্তি প্রেম কুড়োবো। আর কি কি সব মাখবো দুজন ঠিক করেছি মনে মনে। ভাবনাগুলো দেরাজবন্দি, বলবো না হয় খুব গোপনে। বসন্ত যে দোরের গোড়ায় নাড়ছে কড়া কানের কাছে। আমার কিন্তু এইবারেতে তোমায় কিছু বলার আছে। কি বলবো, কিভাবে বলে? অন্ধকারে শব্দ খুঁজি, চুপ হয়ে যাই, নীরব তাকাই। লজ্জা হয় না আমার বুঝি?